সিদ্দিক আকবর আল্লাহ পাওয়ার ফিকির ঢুকানোর জন্য প্রতিদিন রাতের বেলায় তিনি জান্নাতুল বাকি গুরুস্থানের পারে যায় দাঁড়ায় থাকতেন, রাতের আধারে দাঁড়ায় থাকতেন। রাতের বেলায় কখনো কখনো আবু বকরের কান্নায় এলাকাবাসীর ঘুম ভেঙে যেত। লোকেরা ঘুম থেকে উঠে আসত, এসে দেখত যে গুরুস্থানের পাশে দাঁড়াইয়া এই উম্মতের শ্রেষ্ঠ মানুষ আবু বকর কাঁদতেছে। অর্থাৎ নবীদের পরেই যার দাম দুনিয়াতে, যাদের আল্লাহ তাআলা নবুয়তের নিয়ামত দান করছে, এই নবীগণের পরে বিল ইত্তিফাক দুনিয়ার সকল আলেমরা একমত, নবীদের পরে সবচেয়ে দামি মানুষের নাম আবু বকর, যারে আল্লাহর জান্নাতের আটু দরজা থেকে ডাক দিবে, আবু বকর আয়, আমার ভেতর দিয়ে আমার জান্নাতে ঢোক, তুই আমার ভেতর দিয়ে আয়। প্রতিটা জান্নাত থেকে আবু বকরকে ডাকবে। সেই আবু বকরের কথা বলছি। ওই আবু বকর হিজরতের রাতে নবীর পাহারাদার আবু বকরের কথা বলছি। ওই আবু বকর, যে আবু বকর রাসূলের হাতে হাত রেখে প্রথম মুসলমান হয়েছে, সেই আবু বকরের কথা আমি বলছি। ওই আবু বকর, যে আবু বকরের সাহাবিয়তের সনদ আল্লাহ তাআলা নিজের কোরআনে আয়াত বানায়া দান করেছে। ইয ক্বালা লিসাহিবি ইয ক্বালা লিসাহিবিহি, সাহাবীর সনদ আবু বকর ছাড়া দুনিয়ার আর কারোর নাই। আল্লাহর ভাষায়, আল্লাহর ভাষায়, রব্বুল আলামিনের ভাষায়, আল্লাহ পাকের কালামের আয়াতের ভাষায় নবীর সোয়া লাখ সাহাবী, এর ভিতরে মাত্র একটা মানুষকে আল্লাহ নিজে সাহাবী বলছে, সেই মানুষটার কথা বলছি। তিনি হলেন সিদ্দিক আকবর, এই উম্মতের সর্বপ্রথম জান্নাতি যিনি, তার কথা বলছি। আশারায়ে মুবাশশারার এক নম্বর যিনি আবু বকর, তার কথা বলছি। তিনি গুরুস্থানের পারে দাঁড়াইয়া এতিমের মতো কান্দে আবু বকর, এতিমের মতো কান্দে। এলাকার লোকেরা ভিড় জমায়েছে, আবু বকরের পাশে এসে সবাই দাঁড়ায় গেছে। ওগো আমিরুল মুমিনিন, এই গুরুস্থানের পারে দাঁড়ায় রাতের আধারে আপনি কেন কাঁদতেছেন? আবু বকর বলে, এই যে গুরুস্থানে, এই গুরুস্থানে আমার বহুত সাথী সঙ্গীরা ঘুমায় রইছে, যাদের সাথে আমি যুদ্ধ করেছি, যাদের সাথে মসজিদে নববীতে এক কাতারে নামাজ পড়েছি, আমার এই নাকে তাদের কবর থেকে জান্নাতি মেহমানদারির খুশবু যেটা, এটা আমার নাকে আইবার লাগছে, আমি নাকে ঘ্রাণ পাইতেছি। আমার ওই বন্ধুদেরকে কবরের ভেতরে আল্লাহ তাআলা জান্নাতের মেহমানদারি করতেছে। আমি আবু বকরের টেনশনে ধরছে, আমিও তো এই কবরের যাত্রী, না জানি এই কবর আমার সাথে কি আচরণ করবে, কবরে গেলে কি কবর আমার সাথে ভালো ব্যবহার করবে। এই টেনশনে আবু বকর কাঁদতেছে। অর্থাৎ আবু বকর গুরুস্থানের পারে দাঁড়ায় দাঁড়ায় নিজের দিলকে শাসন করতেছে। তাও যদি না পারো তাহলে অন্ধকার ঘরের ভিতরে কেবলামুখী হইয়া ওযু করিয়া বসা যাও, মনে মনে কল্পনায় এনে নাও তোমার মৃত্যুর দিবসকে, মোরাকাবার ময়দানে ঢুইকা যাও, মনে মনে কল্পনায় ঢুইকা যাও যে তোমার সন্তান তোমাকে ডাকতেছে আর তুমি কাফন পরে শুয়ে আছো। তুমি একটা ডাকের জবাব দেওয়ার যোগ্যতা তোমার নাই। তোমার গায়ের সুন্দর কাপড় খুলে ফেলা হয়েছে, কাফন পরা দেওয়া হয়েছে, ভালো জামা তোমার গায়ে নাই, এসি লাগানো শীতল বাতাসের ঘর নয়। কবরের গাড়িটা তোমার বাড়ির দরজায় দাঁড়ায় গেছে, যেটায় বহন করে চারজনায় কাঁধে করে তোমাকে বাঁশতলার অন্ধকার ঘরের ভেতরে নিয়ে যেতেছে। তোমার বিবি কাঁদতেছে, তোমার আপনজন কাঁদতেছে, তুমি নিরুপায়, পৃথিবীর সকল মাইতের মতো তুমি নিথর হয়ে গেছো। সব কিছু তুমি চোখে দেখতেছো, কিন্তু তোমার করার কিছুই নাই। ওই মৌতের মুরাকাবার ভেতরে তুমি ঢুইকা যাও, যেখানে ঢুকলে গুনাহ ভুলে যাওয়া যায়, যেখানে ঢুকলে দুনিয়া ভুলে যাওয়া যায়, যেখানে ঢুকলে দুনিয়ার আয়েশ নুসরত ভুলে যাওয়া যায়। আল্লাহর প্রেম দরিয়ার ভেতরে একটু ডুব দেওয়া যায়, একটু একা হয়ে যাও, একা হয়ে যাও, নিজের মৃত্যুর মুরাকাবা করো, নিজেকে শাসন করে নিজের দেমাগটাকে আল্লাহমুখী বানাও। কারণ এই দেমাগ হলো মানব কলবের জানালা। হয়তো এই দেমাগ দিয়ে নূর তোমার কলবের ভেতরে ঢুকবে, অথবা এই দেমাগের কুচিন্তার কারণে তোমার কলবটা একটা গান্দা নাস্তিক মুরতাদের কলবে পরিণত হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলে।